হ্যালো ভিউয়ার্স, বলিউড আপডেট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বলিউড ইন্ডাস্ট্রি কিংবা টিভি ইন্ডাস্ট্রিতে একসাথে কাজ করতে করতে অনেক স্টাররাই একে অপরের প্রেমে পড়ে যায়, আর তারা নিজেদেরকে জীবনসঙ্গী করার জন্য অনেক চেষ্টাও করে থাকেন। দরকার হলে তো পুরো দুনিয়ার বিরুদ্ধেও চলে যায়। এমন ঘটনা অনেকবারই টিভি ইন্ডাস্ট্রিতে ঘটতে দেখা গেছে। এইসব সিরিয়ালগুলো কয়েক বছর দীর্ঘ হওয়ায় কোস্টাররা একসঙ্গে অনেক সময় কাটায়, যার ফলে প্রেমে পড়ে যাওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। এটা প্রেম না বলে অ্যাট্রাকশনও বলা যেতে পারে। আর এই অ্যাট্রাকশন তখনই বোঝা যায় যখন কিনা এই প্রেমগুলো এমন একটা পর্যায়ে পৌঁছায় যখন তারা বিয়ে করে নেয় এবং তা খুব তাড়াতাড়ি ভেঙেও যায়। আর এমনই ঘটনা টিভি ইন্ডাস্ট্রিতে সচরাচরই ঘটে থাকে। টিভি ইন্ডাস্ট্রির সেই সব অভিনেত্রী সম্পর্কে আজ আমি আপনাদেরকে জানাতে চলেছি যারা কিনা লাভ ম্যারেজ করেন, তাও আবার নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে, কিন্তু শেষমেশ সেই সম্পর্কের পরিণতি হয় ইতি টেনে দেওয়ার মাধ্যমে। এর মধ্যে সবচেয়ে প্রথমে নাম আসে জেনিফার উইঙ্গেটের। জেনিফার এখন টিভি ইন্ডাস্ট্রিতে খুবই জনপ্রিয় এবং খুবই নাম করা একজন অভিনেত্রী, কিন্তু মন্তব্য আসে এমন যে তার মন ভেঙে যাওয়া ও তার বিয়ে ভেঙে যাওয়ার পরপরই তার প্রতিভা অনেক বেশি বিকশিত হয়েছে। তার ডিভোর্স হয় দু হাজার চোদ্দ সালে। অ্যাক্টর করণ সিং গ্রোভারের সঙ্গে তার পরিচয় হয়েছিল দু হাজার দশ সালের একটা সিরিয়াল দিল মিল গায়েতে অভিনয় করতে গিয়ে, যেখানে তারা একে অপরের প্রেমে পড়েন এবং দু বছর পর নিজেদের ইচ্ছায় বিয়েও করে নেন। যদিও করণ সিং গ্রোভার আগে থেকেই ডিভোর্সি ছিলেন, তবুও জেনিফার তাকে ভালোবেসে ফেলেন, কিন্তু এই সম্পর্ক বেশি দিন স্থায়ী হয়নি। দু বছর পর তাদের ডিভোর্স হয়ে যায়। করণ সিং গ্রোভার তো তৃতীয় বিয়ে করে ফেলেন বিপাশা বাসুকে, কিন্তু জেনিফার এখনো একাই জীবন কাটাচ্ছেন এবং নিজের ক্যারিয়ার তৈরিতে মনোযোগী হচ্ছেন। এমনই কিছু হয়েছিল দীপিকা কাক্করের সঙ্গেও। তিনি অভিনয়ে এসেছিলেন সসুরাল সিমারকি নামক একটা সিরিয়ালের মাধ্যমে। এই সিরিয়ালের শো চলাকালীন সময়ে তিনি নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে রৌনক সানসানকে বিয়ে করে নেয়। আর তার এই সম্পর্ক বেশি দিন টেকেনি, খুব তাড়াতাড়ি তাদের মধ্যে ঝগড়া বেঁধে যায়। এরপর তারা ডিভোর্স নিয়ে নেয়। প্রায় তিন বছর পর নিজের অন্য এক কোস্টার সোহাইব ইব্রাহিমকে বিয়ে করে নেন দীপিকা। সোহাইব মুসলিম ছিলেন বিধায় দীপিকা তার নিজ ধর্ম পরিবর্তন করেছেন। এখন আসি রেশমি দোসাইয়ের কথায়, যিনি কিনা ভোজপুরি এবং টিভি ইন্ডাস্ট্রি দু জায়গাতেই ব্যাপক সাড়া ফেলে দিয়েছেন। রেশমি তার কোস্টার নন্দন সন্ধুকে ভালোবেসে ফেলেন। তারা দুজনেই উত্তরণ নামক এক শোতে কাজ করেছেন। শো চলাকালীন সময়েই তারা বিয়ে করেন ঠিকই, কিন্তু অতি শীঘ্রই তারা বুঝতে পেরে যান যে তাদের মধ্যে ভালোবাসা নয়, শুধুমাত্র অ্যাট্রাকশন ছিল। আর এ কারণেই একটা সন্তান হওয়ার পরও তারা ডিভোর্স নিয়ে নেন। এরপরে এই তালিকায় যুক্ত হয় অ্যাক্ট্রেস রুবিনা দিলাইকারের নাম, যিনি কিনা এখনো কালার্স চ্যানেলের শক্তি অস্তিত্ব কি নামক শোতে কাজ করছেন, কিন্তু তার ক্যারিয়ার শুরু হয় ছোটি বাহু নামক সিরিয়াল থেকে, আর সেখানেই তিনি তার কোস্টার অবিনাশকে ভালোবেসে ফেলেন।
তাদের সম্পর্ক গভীর হয়ে যায় এবং তাদের এঙ্গেজমেন্টের খবরও আসে। কিন্তু তাদের পরিবার এ নিয়ে মোটেও খুশি ছিলেন না, বিশেষ করে তো রুবিনার পরিবার। এখানে তাদের মাঝে সম্পর্কের তিক্ততা চলে আসে এবং বিয়ে পর্যন্ত যাওয়ার আগেই তাদের এই সম্পর্ক ভেঙে যায়। অবিনাশ তো অন্য একজনকে বিয়ে করে নেন, পরবর্তীতে আবার ডিভোর্সও হয়ে যায় তার। আর নিজের লাইফে রুবিনা এখন অনেক বেশি খুশিতে আছেন। তিনি বিয়ে করেছেন অভিনব শুক্লাকে। তাদের বিয়েটা হয় অনেক বেশি ধুমধাম করে এবং তারা বেশ সুখে আছেন। আর এমনই সুখ সেলিব্রেট করছেন ডিম্পি গাঙ্গুলিও। তাকে দেখা যায় রাহুল মহাজনের স্বয়ম্বরে, যেখানে কিনা রাহুল তাকে জীবনসঙ্গী হিসেবে বেছেও নেন। তাদের বিয়ে হওয়ার পর ব্যাপক কন্ট্রোভার্সি শুরু হয় যে রাহুলের মতো একজন ব্যক্তিকে ডিম্পি শুধু তার অর্থের লোভেই বিয়ে করেছেন। আর এমন কিছু তখনই প্রমাণ হয়ে যায় যখন কিনা বিয়ের কিছুদিন পর তাদের ঝামেলা শুরু হয় এবং তাদের ডিভোর্সও হয়ে যায়। ডিভোর্সের পর ডিম্পি গাঙ্গুলি মিডিয়াকে জানান রাহুল তার গায়ে হাত তুলতেন, এই কথার প্রমাণও তিনি দিয়েছিলেন। পাঁচ বছর পর তাদের ডিভোর্স হয়। এরপর অতি শীঘ্রই ডিম্পি বিয়ে করে নেন তার বয়ফ্রেন্ড রোহিত রায়কে। ওয়েল, কারো জন্য লাভ ম্যারেজের ডিসিশন ছিল খুবই খারাপ, আবার কারো ক্ষেত্রে এটি স্বাভাবিক ছিল, কারণ তারা নিজেদের ক্যারিয়ারে অনেকটাই এগিয়ে যাচ্ছেন, যেমন জেনিফার উইঙ্গেট। তো এখন দেখা যাক জেনিফার তার লাইফে নতুন করে আবারও বিয়ে করবেন নাকি এই বছরটা আবারও একাই ক্যারিয়ার গড়া নিয়েই ব্যস্ত থাকবেন। সো ভিউয়ার্স, এই নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের বলবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রাখুন।